নমস্কার, আপনাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। ভগবান শ্রীকৃষ্ণ মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য ও ধর্মের প্রকৃত আখ্যা ব্যাখ্যা করেছেন তার অমর গ্রন্থ শ্রী ভগবদ্ গীতাতে। আজও সেই বাণীগুলো আমাদের জীবনে দিশা দেখায়, কীভাবে কঠিন সময়েও দৃঢ় থাকা যায়, কীভাবে কর্মে মনোযোগ দিয়ে জীবনে সাফল্য অর্জন করা যায়। কর্মণ্যে বাসাধিকারস্তে মা ফলেষু কচাদন, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। এই বাণী সফলতার মূল ভিত্তি। আমরা অনেক সময় কাজের ফল নিয়ে অতিরিক্ত চিন্তিত থাকি, ফলাফল কি হবে, লাভ না ক্ষতি। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, ফলের চিন্তা না করে শুধু কর্মে মন দাও, কারণ ফল তোমার হাতে নয়, কিন্তু কর্ম তোমার সম্পূর্ণ নিয়ন্ত্রণে। বাস্তবে এর অর্থ হলো, তুমি যদি মনোযোগ দিয়ে সততার সঙ্গে কাজ করো, তবে ফল একদিন অবশ্যই আসবে। কিন্তু যদি ফলের আশায় কাজ করো, তাহলে মনোযোগ ভেঙে যাবে। কাজ করো নিষ্ঠার সঙ্গে, ফল নিজে থেকেই তোমার পিছু নেবে। যোগস্থ কুরু কর্মাণি, মানসিক সমতা বজায় রেখে কাজ করো। শ্রীকৃষ্ণ বলেছেন, সাফল্যের জন্য মনকে স্থির রাখা অত্যন্ত জরুরি। জয় পরাজয়, লাভ ক্ষতি, এই সবের মধ্যে মানসিক ভারসাম্য হারালে মনোযোগ নষ্ট হয়। যোগ বা মানসিক শৃঙ্খলা হলো সেই শক্তি যা মানুষকে স্থিতিশীল করে। বাস্তবে প্রতিদিন কিছু সময় ধ্যান ও আত্মমনন করলে মন শান্ত থাকে। জীবনে সাফল্য চাও, আগে মনকে সংযত করো, কারণ অশান্ত মনের মানুষ বড় সাফল্য অর্জন করতে পারে না। শ্রীকৃষ্ণ সর্বদাই সংযম ও ধৈর্যের গুরুত্বের কথা বলেছেন। তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তে অনেক সময় ব্যর্থতা দেখা যায়। কর্মক্ষেত্র, পরীক্ষা সম্পর্কে সংযমী মনোভাব মানুষকে বড় করে তোলে। রাগ, লোভ, হিংসা, ক্রোধ, এই চারটি দোষ সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। এত এগুলো জয় করতে পারলে জীবনে উন্নতি অবধারিত। আত্মবিশ্বাসী ভগবানের আশীর্বাদ। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন ভীত ও বিভ্রান্ত, তখন শ্রীকৃষ্ণ তাকে আত্মবিশ্বাস ফিরিয়ে দেন। তিনি বলেন, উত্তিষ্ঠিন নেই, অর্থাৎ ওঠো, সাহস নাও, তোমার কর্তব্য করো। এটি প্রতিটি মানুষের জন্য এক অনন্ত বার্তা। ব্যর্থতা যতই আসুক, নিজের উপর বিশ্বাস হারিও না। নিজের ক্ষমতা, দক্ষতা ও যোগ্যতার প্রতি বিশ্বাস রাখো। আত্মবিশ্বাস ছাড়া কোনো যুদ্ধেই জয় করা অসম্ভব। পরিশ্রম ছাড়া সাফল্য নেই। শ্রীকৃষ্ণের মতে অলসতা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়।
জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। তিনি বলেছেন যে কর্মঠ সে কখনো দুঃখ পায় না। তাই যদি সত্যি জীবনে বড় কিছু অর্জন করতে চাও, তাহলে নিয়মিত প্রচেষ্টা চালিয়ে যাও। প্রতিদিন নিজের লক্ষ্য দিয়ে অত্যন্ত কিছু সময় কাজ করো। নিয়মিত পরিশ্রমের উপর ভগবানের আশীর্বাদ কার্যকর হয়। সত্য ও ধর্মের পথে থাকো। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ধর্মের পথে চলে সে কখনো ধ্বংস হয় না। সাফল্য অর্জনের অনেক সময় প্রলোভন আসে। মিথ্যা, প্রতারণা বা অন্যায়ের পথ হয়তো সামরিক সাফল্য এনে দেয়, কিন্তু দীর্ঘমেয়াদী তা ধ্বংস ডেকে আনে। সততা বজায় রাখো, সত্যের পথে থেকো। সত্যিকারের সফলতা সেই যা আত্মাকে শান্তি দেয়। বিপদের সময় স্থির থেকো। জীবনে যখন সবকিছু হারানোর মতো হয়ে যায়, তখনই প্রকৃত পরীক্ষা শুরু হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ক্ষত্রিয়ের মতো যুদ্ধ করো, ভয় পেও না। অর্থাৎ বিপদের সময় ভয় নয়, বরং স্থিরতা দরকার। সমস্যাকে ভয় করো না, বরং সেটাকে শিক্ষার সুযোগ ভাবো। যত বেশি বাধা আসবে, তুমি তত বেশি শক্তিশালী হবে। ইচ্ছা শক্তি ঈশ্বরীয় শক্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজের ইচ্ছা শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজেই নিজের ভাগ্য করতে পারে। সাফল্য শুধু সুযোগের ফল নয়, দৃঢ় ইচ্ছা শক্তির ফল। নিজের জীবনের লক্ষ্য ঠিক করো, তারপর নিরবচ্ছিন্ন সেই পথে এগিয়ে চলো। প্রতিদিন সামান্য অগ্রগতি একদিন বিশাল পরিবর্তন নিয়ে আসে। অহংকার ত্যাগ করো। অর্জুন যখন অহংকারে ভরে উঠেছিল, তখন শ্রীকৃষ্ণ তাকে বোঝান যে অহংকার মানুষকে অন্ধ করে দেয়। যত বড় সাফল্য আসুক, নম্রতা হারিও না। মনে রেখো, অহংকার পতনের মূল কারণ। ভগবানের কাছে যে বিনয়ী, সে সর্বদা উন্নতির পথে থাকে। সৎ সঙ্গ রাখো, অসৎ সঙ্গ ত্যাগ করো। শ্রীকৃষ্ণ সর্বদা ভালো সৎ সঙ্গ কথা বলেছেন। যার সঙ্গে তুমি সময় কাটাও, তারই তোমার চিন্তা ও চরিত্র গড়তে দেয়। তাই নেতিবাচক মানুষের থেকে দূরে থাকো। ভালো বন্ধু, উপদেশদাতা ও ইতিবাচক পরিবেশে থাকাই সাফল্যের পথ সহজ হয়। সময়কে মূল্য দাও। ভগবান শ্রীকৃষ্ণ সময়কে সবচেয়ে মূল্যবান সম্পদ বলে উল্লেখ করেছেন। সময় নষ্ট করলে জীবন নষ্ট হয়। প্রতিটি মুহূর্তই এক একটি সুযোগ। প্রতিদিনের কাজের সময় নির্ধারণ করো, আলস্যে নয়, নিয়মে জীবনযাপন করো। ভক্তি ও বিশ্বাসই চূড়ান্ত শক্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিষ্ঠার সঙ্গে আমার চিন্তা করে, আমি তার পথ সহজ করে দিই। অর্থাৎ ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, তবে শুধু প্রার্থনাই নয়, কর্মেও সেই বিশ্বাস প্রকাশ করো। ভগবানের উপর আস্থা রাখলে ভয় দূর হয়, আর ভয় না থাকলে সাফল্য আসবেই। নিজেকে জ্ঞান জানাই প্রণাম। জ্ঞান। শ্রীকৃষ্ণ আত্মনাং বিধি, নিজেকে জানো, তুমি কে, কি পারো কি পারো না, এগুলো জানলে ভুল পথে যাবে না। নিজের শক্তি দুর্বলতা বিশ্লেষণ করো। নিজের সম্ভাবনাকে চিনে নেওয়াই সাফল্যের প্রথম ধাপ। সবার মঙ্গল কামনা করো। কৃষ্ণের শিক্ষা শুধু নিজের সাফল্যের জন্য নয়, সমাজের কল্যাণের জন্য। যে ব্যক্তি অন্যের ভালো চিন্তা করে, তার জীবনে ভগবানের কৃপা স্বয়ং এসে পারে। যত বেশি দান করবে, যত বেশি অন্যকে সাহায্য করবে, তত বেশি আশীর্বাদ পাবে। শ্রীকৃষ্ণের বাণী আজও আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। তিনি আমাদের শিখিয়েছেন, সাফল্য শুধু ধন বা যশ নয়, বরং মানসিক শক্তি, শান্তি, সততা, আত্মবিশ্বাসই প্রকৃত নাম। যদি তুমি তার বাণী অনুসারে জীবন পরিচালনা করো, কর্মে নিষ্ঠা রাখো, মনকে সংযত রাখো, সত্যের পথে থেকো আর নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তোমার জীবনে প্রকৃত সফলতা ও আনন্দ আসবেই আসবে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।